বাবা যান বড় কাঁঠাল খায় নাকি, একটা নিয়ে যান ছোট।
বাবা যান কাঁঠাল খাই নাকি, একটা নিয়ে যান।
বউ পাগলা শোনা মেয়া, বউর কথা ধরে ছোট্ট একটা নিয়ে গেছে।
কথা ধরে একটা নিয়ে গেছে।
আমার গাউসুল আজম মাইজভান্ডারী তাকে দেখার সাথে সাথে দূর থেকে জবানে পাক দিয়ে বের হচ্ছে, বাবাজান বড় কাঁঠাল খায় নাকি, ছোট কাঁঠাল নিয়ে যাও।
তাকে দেখার সাথে কাঁঠাল খায় নাকি, ছোট কাঁঠাল নিয়ে যাও।
বাবাজান বড় কাঁঠাল খায় নাকি, ছোট কাঁঠাল নিয়ে যাও।
কাঁঠাল খায় নাকি।
গাউসুল আজম মাইজভান্ডারীর জীবনী শরীফে আছে, ওনার এক ভক্ত গাছ কাঁঠাল গাছে যতবারই কাঁঠাল বের হয় সোলা খাওয়া দেন অনন্য দেশ খাই ফেলা কি সোলা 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 খাই ফেলায়।
শরীফে আছে ওনার এক ভক্ত গাছ কাঁঠাল গাছে যতবারই কাঁঠাল বের হয় সোলা হদেন অনন্য খাই ফেলা দেখি সোলা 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 খাই ফেলে।
তো উনি খেয়াল করেছেন, মান্নত করেছেন যে আমার এবার যদি বড় একটা কাঁঠাল গাছের কাঁঠালগুলো যদি টিকে যায়, তো আমি আমার গাউসুল আজম মাইজভান্ডারীর জন্য একটা বড় কাঁঠাল নিয়ে যাব।
উনি খেয়াল করেছেন, মান্নত করেছেন যে আমার এবার যদি বড় একটা কাঁঠাল গাছের কাঁঠাল টিকে যায়, আমার গৌসুল আজম একটা বড় কাঁঠাল নিয়ে যায়।
এটা বাবাজানকে বলে নাই, ঘরে ঘরে নিয়ত করেছে, মান্নত করেছে নিজে নিজে।
এটা বাবাজানকে বলে নাই, ঘরে ঘরে নিয়ত করেছে, মান্নত করেছে নিজে নিজে।
সুবহানাল্লাহ। বড় গাউসুল আজম মাইজভান্ডারী বলেছে, যে কেহ আমার সাহায্য প্রার্থনা করিবে, আমি উন্মুক্ত সাহায্য করব।
গৌসুল আজম মাইজভান্ডারী বলেছে, যে কেহ আমার সাহায্য প্রার্থনা করবে, উন্মুক্ত সাহায্য করব।
উন্মুক্তের মধ্যে জাত নাই, ধর্ম নাই, বর্ণ নাই, কোনো ধরনের অবস্থান নাই, গরিব নাই, ধনী নাই, ছোট নাই, মাঝারি নাই, আলেম নাই, জাহেল নাই, মূর্খ নাই, শিক্ষিত নাই, মাস্টার নাই, ছাত্র নাই, নাই নাই কিচ্ছু নাই।
উন্মুক্তের মধ্যে জাত ধর্ম নাই, বর্ণ নাই, কোন ধরনের অবস্থান নাই, গরিব নাই, ধনী নাই, ছোট নাই, আলেম নাই, জাহেল নাই, মূর্খ নাই, শিক্ষিত নাই, মাস্টার নাই, ছাত্র নাই, নাই নাই যে
যে যেখান থেকে যেভাবে ডাক দিবে, আমার গাউসুল আজম মাইজভান্ডারী বলে আমি তাকে উন্মুক্ত সাহায্য করব।
আমার গাউসুল আজম মাইজভান্ডারী বলে আমি তাকে সাহায্য
জোরে বলুন না সুবহান।
সুবহান।
রীতিমতো কাঁঠাল টিকে গেছে, আলহামদুলিল্লাহ।
রীতিমতো কাঁঠাল টিকে গেছে, আলহামদুলিল্লাহ।
কাঁঠাল টিকে গেছে, কাঁঠাল বড় বড় হয়েছে।
কাঁঠাল টিকে গেছে, বড় বড় হয়েছে।
স্ত্রীর ডাকে, বিবি রে, ও বিবি, একটু পরামর্শ দাও না, আমার মনে একটা আক্ষেপ ছিল, আমার মালিক যদি আমাকে দয়া করে বড় একটা কাঁঠাল হাদিয়া নজরানা দিব।
স্ত্রীর ডাকে, বিবি রে, ও বিবি, একটু পরামর্শ দাও, আমার মনে একটা আক্ষেপ ছিল, আমার মালিক যদি আমাকে দয়া করে বড় একটা কাঁঠাল হাদিয়া নজরানা দিব, হাদিয়া দেওয়া ভালো না খারাপ?
হাদিয়া দেওয়া ভালো না খারাপ? আরো জোরে।
আরো জোরে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদু তাহাব্বু।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদু তাহাবু।
আমার নবী বলেছেন হাদিয়া দাও, হাদিয়ায় ভালোবাসা বাড়ে।
হাদিয়া দাও, হাদিয়ায় ভালোবাসা বাড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিয়াতে কি বাড়ে?
হাদিয়াতে কি বাড়ে?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
ভালোবাসা বাড়ে। হাদিয়া দেওয়ার দরকার আছে না নাই?
ভালোবাসা বাড়ে। হাদিয়া দেওয়ার দরকার আছে না?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
ও বিবি, মন চায় প্রাণে চায় আমার মালিকের জন্য পুরা গাছ নিয়ে যেতে, কিন্তু এটা তো পসিবল না।
ও বিবি, মন চায় প্রাণে চায় আমার মালিকের পুরা গাছ নিয়ে যেতে, এটা তো পসিবল না।
বিবি রে, কোনটা নিতে পারি একটু পরামর্শ দাও।
কোনটা নিতে পারি পরামর্শ দাও।
বিবি দুর্ঘটনাবশত কিপটা বখিল, কি বখিল বখিল।
বিবি দুর্ঘটনা বকিল বকিল।
হ্যাঁ, বিবি বলছে, আরে বাবা যান বড় কাঁঠাল খায় নাকি, একটা নিয়ে যান ছোট।
বিবি বলছে, আরে বাবা যান বড় কাঁঠাল খাই নাকি, একটা নিয়ে যান।
বউ পাগলা শোনা মেয়া, বউর কথা ধরে ছোট্ট একটা নিয়ে গেছে।
কথা ধরে একটা নিয়ে গেছে।
আমার গাউসুল আজম মাইজভান্ডারী ভান্ডারী তাকে দেখার সাথে সাথে দূর থেকে জবানে পাক দিয়ে বের হচ্ছে, বাবাজান বড় কাঁঠাল খায় নাকি ছোট কাঁঠাল নিয়ে যাও, বাবাজান বড় কাঁঠাল খায় নাকি ছোট কাঁঠাল নিয়ে যাও।
তাকে দেখার সাথে কাঁঠাল খায় নাকি নিয়ে যাও, কাঁঠাল খায় নাকি
ও বন্ধু, পাগলার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, কারণ পাগলা তো প্রেমিক মানুষ।
ও বন্ধু, পাগলার পানি পড়ে, কারণ প্রেমিক মানুষ, প্রেমিকারা পার সেকেন্ড
প্রেমিকারা প্রতি সেকেন্ড পার সেকেন্ড প্রতি মুহূর্তের খবর নিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক?
নিতে পারে।
আরো জোরে। প্রেম করা এত সহজ নয়, পাগলের খামনো প্রেম করন, ইটা I love you কইতে গোড়া গা করে ফেলাইব।
এত সহজ নয়, পাগলের সামনে প্রেম করো, গোড়া গা করে ফেলাইব, করতে হলে জ্ঞান লাগবে, অমূল্য জানে না
প্রেম করতে হলে জ্ঞান লাগবে, প্রীতি অমূল্য নিধি। প্রেম জানে না মূর্খ জন, প্রেম জানে মোর মাইজভান্ডারী রসনিধি বাউলাদন। প্রেম জানে মোর মাইজভান্ডারী রসনিধি বাউলাদন, প্রীতি অমূল্য নিধি। গাউসুল আজম মাইজভান্ডারী বাবাজান বড় কাঁঠাল সরখন হবা, বড় কাঁঠাল খায় না ছোট কাঁঠাল খায়, জবান দিয়ে বের হয়েছে। পাগলার মনের ভিতর রক্তক্ষরণ শুরু হয়েছে। হায় রে, বউয়ের কথা না ধরলে আজকে মালিকের মনটা খুশি করতে পারতাম। একেবারে নত শিরে, কোনো আওয়াজ নাই, চুপটি সারে দাঁড়িয়ে আছেন। আবার গাউসুল আজম মাইজভান্ডারী তার দিকে তাকিয়ে শুধু একটি কথাই বলেছে, কাঁঠালটাকে পুকুরের ঘাট খুলে বেঁধে রাখো। চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, আমায় মায়া করবা না করর প্রাণ, তব দ্বারে পাপি শির দিব বলিদান। সুবহানাল্লাহ। প্রেম সিঁদুরের বিন্দু শিরে প্রেম মালা গলে পড়ে, প্রেম বাল সুরা বল তেজিব পরাণ, আমায় মায়া করবা না করার প্রাণ, তব দ্বারে পাপি শির দেব বলিদান। সুবহানাল্লাহ। চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, গাছটাকে পুকুরের ঘাটকুল, আমাদের কুমিল্লার ভাষা বলে ঘাটকুল, ওনারা কি হয় গাঠ দেরি উজু করে দে, ঘাটের নিচে বেঁধে রাখো, কোনো সাউন্ড নাই, নীরব নিস্তব্ধ চলে গেলেন। বউরে তো আর মেজাজ দেখানো সম্ভব না, কিন্তু বউয়ের কাছে খুশি হতে পারল না। পাগলা পরের বছর বড় একটা কাঁঠাল নিয়ে মালিকের কদমের মধ্যে চলে গেল। ও পটিয়ার বন্ধুরা রে, ও বড়লিয়া ঠান্ডা আলিশার পাগলেরা, ঠান্ডা আলিশার গর্বিত সমাজের মানুষেরা, আমার গাউসুল আজম কেমন গাউসুল আজম মাইজভান্ডারী পাগলারে বলে, ও পাগলা, গত বছর কাঁঠালটাকে পুকুরের গাঁট খুলে বেঁধে রাখছিল, ওখান থেকে নিয়ে আসো।
ও পাগলেরা, ঠান্ডা আলিশার সমাজের বলে, ও বাংলা, গত বছর কাঁঠালটাকে বেঁধে রাখছিল, ওখান থেকে নিয়ে আসো।
ইন কদিন সহ্য হতা না, এক বছর পর্যন্ত একটা ফুয়ারের ভিতরে খাটলি ব্যথা হইব না?
কদিন হজ্জের হতা না, এক বছর পর্যন্ত তারা ব্যথা না,
নতা হন্নান স্বাভাবিক, নতা হন্নান।
নতা হন্নান স্বাভাবিক, নতা হন্নান।
আমি কইতে চাইলাম যে আসমানবাসী জমিনবাসী বান্দা এবার অনুগত, ঠিক না?
আমি বলতে চাইলাম যে আসমান বান্দা অনুগত, ঠিক না?
পাগলার মনে ভরসা ছিল, আমার মালিক যখন আনতে বলেছে কাঁঠাল অবশ্যই থাকবে, গিয়েছে ধরেছে, দেখা যাচ্ছে এখনো পর্যন্ত গাছের কাঁঠাল গাছ থেকে খুললে যেমন কষ, লাল না সাদা হ না, সাদা রস লেগে আছে।
পাগলার মনে ভরসা ছিল, আমার মালিক যখন আনতে বলেছে কাঁঠাল অবশ্যই থাকবে, গিয়েছে ধরেছে, দেখা যাচ্ছে এখনো পর্যন্ত গাছের কাঁঠাল গাছ থেকে খুললে যেমন লাল না সাদা না সাদা রস লেগে আছে, পাগলা দেখে এখনো লেগে আছে,
পাগলা দেখে এখনো কষ্ট লেগে আছে, হাত দিয়ে ধরে দেখে আঠা আঠা। ও বন্ধু, যেই নজর কাঁঠালের উপর পড়েছে বলে গৌসুল আজমের নজর পড়েছে, এক বছর পানির ভিতরে থেকে মাছে কোনো ক্ষতি করতে পারে নাই, পানিয়ে কোনো ক্ষতি করতে পারে নাই।
আঠা। ও বন্ধু, যেই নজর কাঁঠালের উপর পড়েছে বলে পানির ভিতরে থেকে মাছে কোনো করতে পারে নাই, পানিয়ে কোনো করতে পারে নাই।
বন্ধুরে, ওই গৌসুল আজমের নজর যদি আমার আপনার কলবের দিকে পড়ে যায়, খোদার কসম কবরেও আমি আপনি শান্তিতে থাকবো, কিয়ামতেও মদিনাওয়ালার লেওয়ায়ে আহমদের নিচে জায়গা হয়ে যাবে।
নজর যদি আমার আপনার আমি
জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস আছে না নাই? আরো জোরে। মাইজভান্ডার শরীফ গেলে কলবের কলব ঠিক করা হয়, ঠিক না বেঠে? আরে মাওলা এক নজরে হেরে জোরে দিলের পর্দা যায় তার ছিঁড়ে, এলমেলুদুন জারি করে নয়ন ইশারা, এলমেলুদুন জারি করে নয়ন, আরে এলমেলুদুন জারি করে নয়ন ইশারায়, ভান্ডারে ভান্ডারে কুদরত দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার বাবা মাওলানা সালাতুল। জোরে বলি মারহাবা। আমি কি বোঝাতে চাইলাম, এক বছর পর্যন্ত পানির ভিতরে কাঁঠাল অক্ষত, এটা জগৎবাসীর জন্য নমুনা।
আমি কি বোঝাতে চাইলাম, এক বছর পর্যন্ত পানির ভিতরে কাঁঠাল অক্ষত, এটা জগৎবাসীর জন্য নমুনা।
বাদ দিলাম দুই বছর, দোস্ত এক বছরে একবার দশে মাঘে যদি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে হাজিরা দিতে যান, নজর পড়বে, ফয়েজ পড়বে, আপনাকে গৌসুল আজম মাইজভান্ডারী মায়া করবে, অন্তত এক বছরের জন্য কলব রিচার্জ হয়ে যাবে।
বাদ দিলাম দুই বছর, দোস্ত এক বছরে একবার দশে মাঘে যদি হাজিরা দিতে যান, নজর পড়বে, ফয়েজ পড়বে, আপনাকে গৌসুল আজম মায়া করবে, অন্তত এক বছরের জন্য রিচার্জ হয়ে যাবে।
এত আস্তে সুবহানাল্লাহ হলো বলো বা।
ঠিক না?
ঠিক না?
এজন্য দশই মাঘে যারা গিয়েছেন, আমার কাছে মনে হয় এবার দশই মাঘে মানুষ গোস্ব হয়ে গিয়ে, এত মানুষ, এত হুজুর হলে এত ফতোয়া দেয়, মাথাত কোরআন শরীফ তুলি, বুকত কোরআন শরীফ তুলি, কত ফতোয়া কাফের কিরে মানুষ নকা ফিরে মাইজভান্ডারতুন কথা আরাজিন দেখি ইয়ান মলয় ন দেখে, ঠিক না?
দশে মাঘে যারা গিয়েছেন, আমার কাছে এবার দশে মাঘে মানুষ গোস্ব হয়ে গিয়ে, এত মানুষ, এত ফতোয়া দেয়, মাথা কোরআন শরীফ কোরআন শরীফ ফতোয়া কিরে মানুষ নকা ফিরে মাইজভান্ডার আর
আমার আখি নিয়া দেখে না, চাইয়া কি রূপ দেখায়, নয়নে কি মোহিনী আসে সইগ কে জানে, আমার বন্ধুর বাঁকা নয়নে কি মোহিনী আসে সইগ কে জানে।
আমার আখি দেখে না, চাইয়া কি দেখায়, নয়নে মোহিনী আসে সইগ কে জানে, আমার বাবা নয়নে কি মোহিনী আসে সইগ কে জানে।
আরো জোরে হন না, মানুষ কমবে না বাড়বে?
মানুষ কমবে না বাড়বে?
দায়িত্ব নিয়েছেন কে?
দায়িত্ব নিয়েছেন কে?
আরো জোরে।
আরো জোরে।
আলকুরুনি আলকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আমার স্মরণ করো, আমি তোমার স্মরণ করব।
আল্লাহ বলেন, আমার স্মরণ করো, আমি তোমার স্মরণ করব।
গাউসুল আজম মাইজভান্ডারী আল্লাহর স্মরণ করেছেন, আর আল্লাহ গাউসুল আজম মাইজভান্ডারীর স্মরণ কোটি গোলাম দিয়ে করাচ্ছেন।
গাউসুল আজম মাইজভান্ডারী আল্লাহর স্মরণ, আর আল্লাহ গাউসুল আজম মাইজভান্ডারীর স্মরণ কোটি গোলাম দিয়ে করাচ্ছেন।
তাহলে একটা সবক আমরা পেলাম, আমরা যে যেখানেই যাই না কেন, যে যেই পীরের মুরিদ হই না কেন, আমরা যদি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীকে বছরে একবারও যদি ডাকতে পারি, অন্তত এক বছরের জন্য কলব রিচার্জ হয়ে যাবে।
তাহলে একটা সবক আমরা পেলাম, আমরা যে যেখানেই যাই না কেন, যে যেই পীরের মুরিদ হই না কেন, আমরা যদি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীকে বছরে একবারও যদি ডাকতে পারি, অন্তত এক বছরের কলব রিচার্জ হয়ে যাবে।